হরে কৃষ্ণ, জয় গোপাল, রাধে রাধে। তো গুড মর্নিং বন্ধুরা। তো এখন হচ্ছে সকালবেলা রান্নাঘরে চলে এসেছি, আর আমি প্রত্যেকটা দিন তোমাদের একটা করে মানে হেলদি টেস্টি রেসিপি দেওয়ার চেষ্টা করছি। তোমরা অনেকেই জিজ্ঞাসা করছো, ওয়েট লস করার জন্য ভীষণ ভালো, সাথে সব কিছু শরীরের সব দিক থেকে উপকার হবে সেই রকম রেসিপি। তো আজকে আমি একটা ফের সেই রকম রেসিপি করছি। এটা হচ্ছে বেসনের চিলা। তো বেসনের চিলা এখানে একদম কোনো রকম তেল টেল কিচ্ছু নেই, একদম অয়েল ফ্রি। চাটুটা গরম করে নিয়েছি। আর এখানে আছে পেঁয়াজ, লঙ্কা, আদা কুচি, মানে টেস্টের জন্য একটু আদা দিয়েছি, আর হচ্ছে বেসন, আর সাথে একটু স্বাদ মতো লবণ দিয়ে একটু ফেটে নিয়েছি। আর এই যে ব্যাটারটা আমি এইভাবে একটু থিকনেস রেখেছি, তোমরা চাইলে পাতলা মোটা করে নিতে পারো। আর এখন চাটুতে কোনো রকম তেল দিইনি, এইবারে এটাকে উল্টে পাল্টে জাস্ট হালকা করে সেঁকে নেব। তো চলো এখন এই যে উল্টে পাল্টে হালকা করে এটা সেঁকে নিই, ঠিক আছে? দেখো তেল ছাড়া কত সুন্দর উল্টে গেল। ভাবছে যে চাটুতে লেগে যাবে, না, চাটুটা বেশ ভালো করে গরম করবে, তারপরে যখন এই ব্যাটারটা ঢালবে তখন একটু মিডিয়ামে দেবে। তো এখন হচ্ছে এটা উল্টে পাল্টে একদম সেঁকে নেব। তো এই দেখো 2 মিনিট হয়ে গেল, একদম রেডি। বাবু, সকালবেলায় হেলদি অ্যান্ড টেস্টি টেস্টি খাবার হয়ে গেল বেসনের চিলা।
হয়ে গেছে,
তো নাও খেয়ে বলো কেমন হয়েছে।
দাও।
নাও দেখ, একদম তেল মশলা ছাড়া, ঠিক আছে? খেয়ে বল কেমন হয়েছে। তো সাথে শসা কেটে দিয়েছি, আর একটু কিন্তু টমেটোর সস দিয়েছি। যদিও টমেটোর সসটা খাওয়া খুব একটা ভালো না, এক্ষেত্রে তো কিন্তু তোমরা ওই যে টক দই দিয়ে রায়তা বানিয়ে নিতে পারো, তাহলে আরও আরও হেলদি হয়ে যাবে। তো আমার ঘরে তো টক দই নেই, টক দইয়ের সঙ্গে একটু জিরে গুঁড়ো, অল্প বিট লবণ দিয়ে ফেটে নেবে, ব্যাস হয়ে যাবে।
হেভি হয়েছে।
ভালো হয়েছে। চলো এখন হচ্ছে আমি টেস্ট করি। এই যে নিলাম। যদি এরকম হেলদি খাবার হয় তাহলে আমি রেগুলার খেতে পারি, ডায়েট করতে রাজি আছি, কোনো সমস্যা নেই। এই খাবারটা খেতে এত সুন্দর লাগছে, আমি সকালে দুপুরে রাত্রেও খেতে পারি। না আছে তেল, না আছে মশলা, শুধু জাস্ট বেসন। অসম্ভব সুন্দর খেতে হয়েছে। তো এরকম খাবার খেয়ে রোগা হওয়াটা কোনো ব্যাপার না। আর শুধু রোগাটা বড় কথা নয়, আমার কাছে মনে হয় শরীরটাকে সুস্থ রাখাটা বড় কথা। যাই হোক, তোমরা ট্রাই করে দেখতে পারো। আর যদি মনে করো তোমরা একদম প্রপার ডায়েট করবো, যে সত্যি সত্যি একদম খুব তাড়াতাড়ি ওজন কমাতে চাই, সেক্ষেত্রে কিন্তু এই সসটা তোমরা নিও না। সেখানে টক দই ব্যবহার করো। টক দই একটু জিরা, ভাজা জিরা আর একটু বিট লবণ দিয়ে ফেটে এই রায়তা করে নিতে পারো, এটা দিয়ে খাও, তাহলে দুর্দান্ত কাজ করবে। আর সাথে তো শসা রাখবে। তো চলো সকালের টেস্টি টেস্টি হেলদি কর খাবারটা খেয়ে নেওয়া যাক।